বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই আপনি যে কাজটা করবেন, করবেন এবং করবেন, যার সাথে বিদেশ যাওয়ার ব্যাপারে চুক্তি করতেছেন ওই দেশে আদৌ সে লোক পাঠাইতে পারে কিনা, তার অনুমতি আছে কিনা, মামু খালু চাচুর দ্বারা আপাতত যেন না। কি করবেন, যে এজেন্সি সে বৈধ রিক্রুটিং এজেন্সি কিনা এবং ওই এজেন্সির ওই দেশে লোক পাঠানোর অনুমতি দিয়ে আছে কিনা। যদি না পারেন, বোয়েসেলের আন্ডারে সরকারের আওতাধীন একটা এজেন্সি আছে যেটা বোয়েসেল, এই বোয়েসেলের মাধ্যমে ভিসা প্রসেস করেন, হয়তো 3 মাসের জায়গায় 6 মাস লাগতে পারে। এই কারণে আপনি একবার টিকলেন না, পরের বার দেখেন একসাথে 3টা দেশে আপনি ইন্টারভিউ দিতে থাকেন, 6টা মাস চেষ্টা করেন, 2-3টা ট্রেনিং করেন, স্কিল বাড়ান, অবশ্যই পারবেন, কোনো টাকা লাগবে না, বিনা টাকায় বিদেশ যাবেন। আপনি বিদেশ যাওয়ার জন্য সরকার আপনার লোনের ব্যবস্থা করছে, আপনি কেন সুদে টাকা নিয়ে বিদেশ যাবেন? লোন ব্যাংকে যে ডকুমেন্টস দিতে হয়, নাই আপনি দরখাস্ত করেন সরকারের কাছে, আমার এই ডকুমেন্টস নেই, আমার যাওয়ার উপায় নেই, আমি যেতে চাই, আমার ভিসার মেয়াদ শেষ, আমার দ্রুত লোন লাগবে, ওই হাজারটা আছে। সেখানে কেউ যদি আপনার সাথে বাটপারি করে, আপনি সেটা ঊর্ধ্বতন কর্মকর্তা রেখে জানান, সেটা আপনি করেন। এরপরে কি করবেন, এই যে এজেন্সি যার ব্যাপারে তথ্য পাইছেন, এই আপনার পোর্টালে ঢোকেন, এই পোর্টালে এই নামে কোনো এজেন্সি আছে কিনা বা এই এজেন্সির কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তখন ওখানে আপনি কল দেন। আচ্ছা, কন্ট্যাক্ট ধরলো না, ভালো কথা, যেহেতু আপনার জমি জায়গা ভিটা মাটা সব বিক্রি করে আপনি বিদেশ যাচ্ছেন, কষ্ট করে 1,000 বা 2,000 টাকা নিয়ে ওই এজেন্সিতে সরাসরি আসেন, ওখান থেকে অ্যাড্রেস দেখে যে আপনার এই নামে আদৌ কোনো এজেন্ট বা দালাল বা ফড়িয়া বা কিছু আছে কিনা, বা আদৌ এটাকে আপনার নিয়োগ কিনা, বা আমি এর সাথে ডিল করলে আপনার কাছে আসতে পারবো কিনা বা আমি যেতে পারবো কিনা, এই নিশ্চয়তাটা ওর কাছ থেকে নিয়ে যান, সে লিখিত দিচ্ছে কিনা। হ্যাঁ ফাইন, তাহলে যদি আপনার লোক হয় তাহলে আমার কাছে যখনই টাকা চাবে সে যেটা চাইছে আমি ওটাই দেবো, তবে আপনার অ্যাকাউন্টে দেবো। তার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা আপনি নেবেন, নিয়ে কি করবেন, সে যখন টাকা চাবে ওকে ফাইন, কোন কাজে লাগবে, সাপোজ ওই এজেন্সি 3,60,000 টাকা নেবে সৌদি, আপনার রোড ক্লিনার কাছে দেবে, বা 4 লাখ নিল বা 5 লাখ যেটাই নিল, সে আপনার কাছে সাপোজ 6 লাখ চাইছে, সেটাই আপনি দেন, ভালো কথা। কিন্তু কি করবেন, আজ কত লাগবে ওই অ্যাকাউন্টে দেন। আপনার যে লাভ, আপনি লোক পাঠাই তো 2 টাকা লাভ করবেন, সেটা আচ্ছা ঠিক আছে, সে লোকটা লাস্টে যাওয়ার আগে সেটা আপনি দেন, তার খরচ যখন সেটা ওইটা ওই অ্যাকাউন্টে দেন। এবং ড্রাইভার তাহলে আপনার কাছে টাকা দিচ্ছে, আপনাকে খুঁজে বেড়াবে কেন? আপনি ওই বৈধ রিক্রুটিং এজেন্সির ব্যাংকিং যে চ্যানেল, ওই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দিবেন। এরপরে আপনার কাজ কি, যদি কোনো কারণে ওই দালাল প্রতারিত করে, এখান থেকে আপনি কনফার্মেশন নিয়ে গেছেন, সে তার সাব এজেন্ট হিসেবে কাজ করে, ওকে ফাইন। এখন আপনি কি করবেন, ওই এজেন্সির কাছে আবার আসবেন যে আপনি বলেছিলেন আপনার কথা মতো আপনার এই অ্যাকাউন্টে এত টাকা দিয়ে আপনার কনফার্মেশন মেসেজ জানাই দিয়েছি বা কল করে জানাইছি, সত্যতা নিশ্চিত করেছেন, এখন কেন আমার এই তারিখে ফ্লাইট হলো না, কবে হবে, সে কথা দিবে। এটার আবার লিখিত নেবেন, মৌখিক কোনো কিছু না। অ্যাপ্লিকেশন দিলে কোনো জায়গায় 2 কপি দিবেন, ওখানে যে দিয়েছেন তার একটা স্বাক্ষর নিয়ে নেবেন। এরপরে কি করবেন, যদি দেখেন যে সে সময় মতো না করে আপনাকে ঘোরাচ্ছে, অসহনীয় পর্যায়ে যাচ্ছে, আস্তে করে ওই যে প্রতিটা জেলায় একটা করে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, ওখানে ওই এজেন্সির বিরুদ্ধে অভিযোগ দেন। ওই জেলা কর্মসংস্থান জনশক্তি অফিস অর্থাৎ সরকার তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবে, কারণ সে কমিটেড আছে সরকারের কাছে, সে এই ধরনের অনিয়ম করবে না। আপনি দেখছেন কার বিরুদ্ধে, কার কাছে টাকা, কোন এজেন্সির কাছে জানেন না, অ্যাকচুয়ালি সে গভর্নমেন্ট অ্যাপ্রুভাল নেওয়া কিনা বা গভর্নমেন্ট অনুমোদিত আরএলধারী এজেন্সি কিনা। আপনি দেখছেন একটা, আপনি রিক্রুটিং এজেন্সিতে না দিয়ে আপনি ট্রাভেল এজেন্সিতে, যার বিদেশে লোক পাঠানোর রাইটসই নাই এই কাজের বিষয়, সে আপনাকে ফ্লাইট কোথার থেকে দেবে? সে তো ভিজিট ভিসাই দেবে এবং ওইভাবে সে আপনাকে সিস্টেম করার চেষ্টা করবে। এই কারণে তো আপনি প্রতারিত হবেন। আবার কেউ কেউ বলেন যে 2 মাস ঠিকই কাজ দিছিল, পরে যাই ওই কাজ শেষ, এরপরে আর কাজ দিনই, পরে আর কথাও দিনই, খাবারও দিচ্ছে না। আপনি যখন কন্ট্রাক্ট পেপারে সই করেন, একটা পেপার সই করে দিলেন, একবার কি পড়েন কয় মাসের কন্ট্রাক্টে আপনি যাচ্ছেন, কত টাকা লাগবে, খাবার কে দেবে, কত মাস থাকার ব্যবস্থা আপনার তারা দেবে, তারপরে কিভাবে থাকবেন, ওই কন্ট্রাক্ট শেষ হলে কন্ট্রাক্ট রিনিউ হবে কি না, সেক্ষেত্রে কী করণীয়, এই প্রশ্নগুলো করবেন। এই তথ্যগুলো নেবেন, তাহলে প্রতারিত হবেন না। সংক্ষেপে আসি, অনেক কথা বলেছি। মেন এই পয়েন্টটা কি আকারে আপনারা মাথায় সেট করে নেন। অবশ্যই বিদেশ যাওয়ার আগে, অথবা যদি আপনার কেউ না থাকে, আমি আছি, যান কথা দিলাম, আমি হয়তো আপনার ভিসা চেক করার জন্য রাইট পারসন না, আমি আপনার ভিসা চেক করে দিতে পারবো না, কিন্তু আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন বা দালালের মাধ্যমে যাচ্ছেন, বেসিক এই প্রশ্নগুলো যে করবেন সঠিকতা যাচাইয়ের জন্য বা কোন ভিসা কোথায় যাইয়ে আপনি চেক করতে পারবেন, এই কথাগুলো আমি আপনার দিলাম। আপনারা এই ওয়েতে গেলে এটা বের করতে পারবেন। আমাকে খুঁজে বের করুন অথবা আমার ভিডিও দেখে ওখানে কমেন্টস করুন, আমি উত্তর দেবো। একটা কমেন্টস দিবেন কি কি চাচ্ছেন ওইটা, প্রশ্ন করবেন না। আমি কারোর প্রশ্নের উত্তর ইন্ডিভিজুয়ালি সারাদিন বসে বসে দেওয়ার মতো সময় বা সুযোগ ইচ্ছা কোনোটাই নাই। আপনার ভিডিও লাগবে এক বিষয়ের উপরে, বলবেন, আমি ওই বিষয় করে ছেড়ে দিব। যতগুলো প্রশ্ন আপনার আছে অতগুলো প্রশ্নর উত্তর আমি ওই ভিডিওতে দিয়ে ছেড়ে দিব।
আমি নতুন শুরু করেছি, হয়তো লাইভের অপশন থাকলে আমি অবশ্যই লাইভে আসতাম, ইনস্ট্যান্ট আমি প্রশ্নের উত্তর দিতাম। 2 মাস না গেলে লাইভ সেশনটা চালু হবে না। আমি বলে দিচ্ছি, যদি কেউ কোনো প্রশ্ন করতে চান, জানতে চান, ক্ষুদ্র জ্ঞানে সূক্ষ্ম জ্ঞানে যতটুকু শিখেছি জেনেছি চেষ্টা করবো আপনাদের মাঝে দেওয়ার। আপনারা বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই বেসিক এই জিনিসটুকু আপাতত করেন, 3 দিনের ট্রেনিং মাস্ট বি করেন। এরপরে ভিসা তার দেওয়ার এখতিয়ার আছে কিনা বা সে রাইট পারসন কিনা ওই দেশ নিয়ে কাজ করার জন্য বের করেন। দেন টাকা দেওয়ার ক্ষেত্রে এইভাবে দেন, কন্ট্যাক্টের মাধ্যমে করেন। একটু সচেতন হন, আপনি সচেতন না, বাড়ির পাশে যে বোঝে তার সাথে একটু বোঝেন। আপনারা, আমি যদি শুনি বিদেশ যাই, ওই আমার সাথে চলে যাইতে পারে, ও যদি ওই দেশে পৌঁছে যায় আমি যাইতে পারবো না, শিক্ষিত। এই অহংকার, এই পাপ, এই ধরনের হীন মনোমানসিকতা দূরে সবাই। আপনার সাথে যদি আরেকটা লোক যেতে পারে, আলহামদুলিল্লাহ বলা সেখানে। আপনার দ্বারা যদি একটা লোকের উপকার হয়, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আপনার হক আল্লাহ যেটা দেশে ওটা আপনারই থাকবে, ওটা অন্য কেউ খেতে পারবে না। এই সপ্তাহে অনেকের কথা দিয়েছিলাম অস্ট্রেলিয়া নিয়ে, যে তাদের কিভাবে ভিসা চেক করবে। আসলে দুঃখিত যে আমি একটা ওয়েতে আগাচ্ছিলাম যে আপনাদের ইনস্ট্যান্ট সেবাটা নিশ্চিত করার জন্য কোনো তথ্য বা উপাত্ত আমি পাই কিনা। আমার শারীরিক অসুস্থতার জন্য এবং গলার সমস্যার কারণে যাকে ফোন দিন এখন সে কথাটা ঠিকমতো শুনতে পাচ্ছিল না। যাক, এই কারণে আমি কমনলি বুঝাইতে পারিনি বা দু এক জায়গায় দৌড়াইও আমি টাইমে কাভার করে পারতেছি না। তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের এই সপ্তাহে সেবাটা দেওয়ার পারলাম না সহজীকরণ। তবে আপনারা চাইলে ভিসার যে নর্মাল ওয়ে বা প্রসেস বা প্রতিটা দেশের কোন দেশের কি ভিসা, এটা কিন্তু ওয়েবসাইটে থাকে সেই দেশের অ্যাকচুয়াল ওয়েবসাইট কি আপনি কিন্তু জানবেন না। কিন্তু ওই দেশের ফরেন মিনিস্ট্রিতে ঘাটে যদি ওই ধারাবাহিকতায় যদি আপনি ইন্ডিভিজুয়ালি মন্ত্রণালয়ে যান, যদি কেউ নকল ওয়েবসাইট বানাইয়ে ওখানে আপনার ভিসাটা আপলোড দিয়েও থাকে, ওই অ্যাঙ্গেলে কিন্তু আপনি আসল যে ওয়েবসাইটটা আছে সেখানে পৌঁছতে পারবেন। আমি আপনার ভিসা হয়তো বা চেক করে দিতে পারবো না, ওই ওয়েবসাইটটা তোমার ধরাই দিতে পারবো, ওখানে আপনি চেক করে নেন। E visa QR code scan করলেই তো।